Hello guys, welcome back to my channel Sindhu Ghatak. সবাইকে জানাই স্বাগত। আজ হলো আমার স্পেশাল দিন। তো স্পেশাল দিনটা কি তোমরা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছো। তো স্পেশাল দিন, আমি বাইক কিনতে যাচ্ছি। কি বাইক সেটা শোরুমে গেলেই জানতে পারবে। তো তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, খুবই এনজয় হবে, খুব মজা হবে, আমরা খুবই হ্যাপি। তো আমরা সব যাচ্ছি, টোটোয় করে যাচ্ছি। এই যে আমার ওয়াইফ, এই যে আমার বেবি, আর পেছনে আমার ভাই আছে। এই যে আমার ভাই সুদীপ ভাই। সুদীপ ভাই একটু হাই করে দাও। হাই, আমরা কোথায় যাচ্ছি বলে দাও।
আমরা যাচ্ছি বাইক কিনতে।
হ্যাঁ, তো আমরা খুব এক্সাইটেড, আমার ভীষণ ভালো লাগছে, খুব আনন্দিত।
ভালো লাগছে
এই বাইকটার জন্য 3 থেকে 4 বছর ওয়েট করেছি এবং টাকা জমিয়েছি, খুব মেহনত করে বাইকটা কিনছি। তো খুবই এক্সাইটেড, খুব আনন্দ পাচ্ছি, মনের মধ্যে খুব আনন্দ। আর আমাদের বাড়ি থেকে প্রায় 20 কিলোমিটার, তো ওখানে আরামবাগ বলে শহর আছে। তো আমার গ্রামে বাড়ি, তো সেখানকেই যাব। তো আরও একটা ভাইকে পিক আপ করবো, ওর বাড়ির পাশ দিয়েই যাচ্ছি। তো সে ভাইকে পিক আপ করে নিয়ে ডাইরেক্ট আরামবাগে চলে যাবো। তো ওখানেই দেখা হচ্ছে। এবং তোমরা রাস্তার ভিউ দেখতে দেখতে চলো, কেমন আমাদের গ্রামের এলাকা, কেমন গ্রামের রাস্তাঘাট। তো তুমি কি বলতে চাও বলো,
আমার, তো খুব ভালো লাগছে। মানে অনেক দিন অপেক্ষা করার পর আজকে আমরা একটা বাইক কিনতে যাচ্ছি, মানে একটা আনন্দের বিষয়। তো খুব ভালো লাগছে আমার।
ভিডিওটা দেখো।
ভিডিওটা দেখলে আরো ভালো লাগবে। তো চলো বন্ধুরা, সবাইকে মানে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো।
আর আরেকটা কথা ছিল যে তোমরা এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকো, সাবস্ক্রাইব করে রাখো, ফলো করে রাখো। বাইক রিলেটেড ভিডিও এবং ব্লগ এই চ্যানেলের মধ্যে এবার থেকে কন্টিনিউ আসবে, এবং আমার নিজে যেসব ভিডিও থাকে সেসব তো আসবেই। তো বাইক রিলেটেড ভিডিও যারা বাইক লাভার আছো তাদের অবশ্যই ভালো লাগবে। বাইক সম্বন্ধে A to Z ধারণা এবং নলেজ আমি দিয়ে দেবো। তো ভিডিওটা দেখো এবং এনজয় করো। চলো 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 চলো, স্পিডে চলো, তাড়াতাড়ি চলো, এমনি লেট হয়ে গেছে। টাইম বাজছে এখন ঘড়িতে এখন টাইম 1:40, দুপুর 1:40। ভিউটা দেখো কত সুন্দর, দুধারে গাছ আর মাঝে রাস্তা, খুব সুন্দর লাগছে ভিউটা দেখো। শীতে ঠান্ডা হাওয়া বইছে এবং মিষ্টি রোদ্দুর মেখে গায়ে মেখে আমাদের টোটো ছুটেছে। টোটোর এখন স্পিড কত ভাই?
70।
টোটোর স্পিড বলছে 70 কিলোমিটার পাওয়ার। 70 কিলোমিটার স্পিডে টোটো চলছে, কোনো ব্যাপার নয়, খুব স্পিড। তুমি একটু বাম্পার গুলো একটু দেখে চলো। রাস্তায় বড় বড় বাম্পার, টোটোর কি টেম্পার।
এই আমাদের মাসির ছেলে, তো ভাইকে পিক আপ করে নিলাম। তুমি একটু হাই করে দাও, হ্যালো বলো, হাই বলে দাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব বলে দাও।
Like share subscribe.
হ্যাঁ করে দাও। এবং এই ধরনের ভিডিও পেতে মজাদার চটপটা, তো তোমরা পাশে থাকো। আর আমরা আরামবাগে চলে এসেছি, পল্লীশ্রী মোড় ঢুকছি, মানে কালীপুর ঢুকছি। এবার রেলগেটের ব্রিজটা দেখতে পাবে, দেখাবো, একটু দূরেই আছে। এখন যারা যারা এই রাস্তায় এসেছো তারা জানো এটা বেলি বলে, যে বেলি লেখা আছে, বেলি, বেলি মিনস বেল, বেল থেকে বেলিটা এসেছে। তো বেলি এসে গেছি, আর কিছুটা গেলেই আরামবাগ রেলওয়ে গেটটা পেরোবো, তারপরেই কালীপুর, তারপর আরামবাগ, আর তারপর পালুর। এবং কিছু মিষ্টির ব্যাপার আছে, মিষ্টি নিতে হবে। তো শোরুমে যারা যেসব স্টাফ আছে তাদেরকেও তো দিতে হবে, তো মিষ্টি নিতে হবে। ব্যাস, খুব দেরি হয়ে গেছে, শোরুম থেকেও বারবার ফোন করছে আসতে বলছেন, কিন্তু আসছে না। চলো যাওয়া যাক। তো আমরা কালীপুর চলে এসেছি। এই হলো কালীপুর, কালীপুর দেখাচ্ছি তোমাদের। এই হলো কালীপুর, কালীপুরে চলে এসেছি, কালীপুর ঢুকছে। আর কালীপুরে যে কি মিষ্টির দোকানটার না কি বলে ভাই,
Jagabandhu. এই রাস্তা থেকে চলে যাবো।
জগবন্ধু সুইট, জগবন্ধু সুইটে মিষ্টি নেবো। ওই যে জগবন্ধু দেখা যাচ্ছে লেখাটা, ওখানে মিষ্টি নিতে হবে। এই রাস্তাটা আরামবাগের দিকে যাচ্ছে, আর এটা চলে যাচ্ছে কামারপুকুর, আর সোজা যাচ্ছে কলেজ, মানে কলেজের পাশ দিয়ে সোজা রাস্তাটা কোথায় যাচ্ছে শেষ পর্যন্ত? সোজা রাস্তা কোথায় উঠছে? বালিদিয়ানগঞ্জ যাচ্ছে, সোজা বালিদিয়ানগঞ্জ, এটা কামারপুকুর। আর আমরা এলাম বিষ্ণুপুরের রাস্তা থেকে, ওই যে জগবন্ধু মিষ্টান্ন ভান্ডার, এটা আরামবাগ যাচ্ছে।
যাওয়া যাবে তো।
মিষ্টিটা কিনে নিয়ে চলে যাবো। ফাইনালি আমরা আরামবাগ টাউনে চলে এলাম। এই হলো, এটা হলো আরামবাগ টাউন। তো ভীষণই ভিড়, ভীষণই জাম, বিকাল হয়ে গেছে। তো আমরা বেরিয়েছিলাম সেই 1:30টার সময়, 1:40-এ। এখন ঘড়ির টাইম হলো 3:24, মানে 3:25। অনেকটা ঘন্টা অতিক্রম হয়ে গেল, 20 কিলোমিটার রাস্তা আসতে, ভীষণই জাম দেখতে পাচ্ছ। এবার ডাইরেক্ট আমাদের দেখা হচ্ছে টিভিএস শোরুমে। তো ফাইনালি আমরা দৃষ্টি শোরুম চলে এসেছি। এই হলো দৃষ্টি শোরুম, চলে এসেছি। এই হলো দৃষ্টি টিভিএস শোরুম, এই শোরুমেই আমাদের বাইক রয়েছে। চলো ভিতরে যাওয়া যাক।
এটা পার্থ, তুমি কোথায় এসছো, কার সাথে এসছো?
কি করতে এসছো?
কার্টুন দিয়ে হাই করো, হাই হাই করো, হাই। তুমি এখানে কিসের জন্য এসছো?
আজ আমার বাইকের ডেলিভারি আছে,
যেতে।
যেতে।
তারপরে গাড়ি চালাবো।
ঠিক আছে, ডবল পড়ে গেছে। তো গাইস আমরা শোরুমে এসেছি, বসে আছি, ওয়েট করছি। তো আমাদের গাড়ি রেডি হচ্ছে। তো গাড়ি ফাইনালি রেডি ছিল এবং হ্যাঁ এসো। তো গাড়ি রেডি ছিল এবং সাজাচ্ছে ওনারা, গাড়িটা রেডি করে সাজাচ্ছে, ফুল দিয়েছে, বেলুন দিয়ে সাজাচ্ছে। রেডি হলে তারপর গাড়িটা ডেলিভারি দেবে এবং আমরা আনবক্সিং করবো। দেখ আমরা সব আছি, বসে আছি। এই যে ভাই, এই যে আমার ছেলে, আচ্ছা অভিনন্দ, আমার ওয়াইফ আছে। একটা দিয়েছে
কজন এসেছিল এই যে বলো।
আর একটা welcome kit দিয়েছে। Welcome কিটে কি কি আছে ক্যামেরা দেখো, দেখো, ফোকাসটা দেখো। এটা চাবি, চাবি লকেট, খুব সুন্দর, প্রিমিয়াম কোয়ালিটি, ভালো। টিভিএস লোগো দিয়ে আছে, ভালো। আর একটা মগ দিয়ে, কফি মগ, যেখানে টিভিএস এর লোগো দেওয়া আছে।
কাপ।
হ্যাঁ, ঘোড়া ছুটছে তেজ গতিতে। আর একটা স্কার্ফ দিয়েছে, রুমাল যাকে বলে, মুখে বাঁধা রুমাল। আর আমরা সব ভাইরা এসেছি এখানে। ওই রেডি, 1 2 3।
ছেলে নিয়ে না।
Thank you sir, আপনি অনেক হেল্প করেছেন।
স্যার এক মিনিট। সবাই তোমরা আগে এদেরকে খাও, তোমার ফ্যামিলি মেম্বারদের খাও, আমরা নিয়ে নিচ্ছি।
আমরা নিন না, নিন।